এই চাইচুন চাষে একটা খারাপ দিক হচ্ছে এতে জল দিতে হয়। আমনে কিন্তু জল দিতে হয় না, কারণ আমন চাষটা বর্ষাকালে হয়, আর এই চাইচুন চাষটা কিন্তু খরাটকালে হয়। সেই জন্য এতে শুধু জলের প্রয়োজন। তো যাদের মেশিন আছে খুব ভালো কথা, আমাদের মেশিন কিনে নিয়েছি একটা নিজস্ব, কারণ 1 ঘন্টা মেশিনে যদি মানে যারা জল দেয় 1 ঘন্টা চলবে 170 টাকা, আর আমার 1 ঘন্টা মেশিনে তেল পুড়ে 300 গ্রাম, মানে 30 টাকা তেল পুড়ে, আর ওরা নেয় 170 টাকা। সেই জন্য মেশিন কিনে নিয়েছি, আগের বছর নিয়েছিলাম, প্রায় 2 বছর হয়ে গেছে। আর দেখো এই পাশটা কিন্তু জল দিয়েছি, এ পাশটা প্রায়টা ডুবে ডুবে গেছে। আর এই পাশটা কিন্তু এই যে ছান দিয়েছিলাম, এখান থেকে জল যাচ্ছে ওই পাশের দিকে। আর এই যে একটা ছান দিয়েছিলাম এই পাশটাতে, আর এটা জল যাচ্ছে, এটা প্রায় হয়ে গেছে। এবারে এটা বন্ধ করে দেবো এই ছান্দটা, জলটা এবার এইটাতে উঠবে, এটাতে উঠে এবার জলটা ওই যে দেখছো সামনের দিকে জলটাকে ঠেলতে হবে, কারণ মেশিনের পাইপটা এমন জায়গায় দিয়েছি যাতে এই খুবিটা হয়ে যায়, মানে জল পেয়ে যায়, এই খুবিটা পেয়ে যাবে কাটিয়ে দিলে, আর এই জলটা সোজা চলে যাবে সামনের দিকে। ওখানেও একটা ছান দেওয়া আছে, ওই যে ছান দেখেছো করেছি। এতটাই কষ্ট করতে হয় এই চাষে। তো প্রায় সবাই চাষবাস করে, আর আজ আমার অফ ডে, সেই জন্য প্রায় অফ ডেতে করেই আমি মানে অফ ডে মানে সারাদিন ছুটি, আর সেই সারাদিন মানে জমি, আর প্লাস আমি যখন ডিউটি যাই, ডিউটির ফাঁকে ফাঁকে আমাকে জমিতে আসতে হয়। ভাইও আসে, আমিও আসি। ভাই ক্যামেরাতে ভিডিও পছন্দ করে না, সেজন্য ভাইকে আমি দেখাতে পারিনি, ও খুব লজ্জা করে, কিছু করার নেই, ভাই অতটা ভিডিও পছন্দ করে না, কিন্তু আমি পছন্দ করি। সেজন্য দেখছো এ পাশটা প্রায় হয়ে গেছে, এ পাশ প্রায় জলে ডুবে গেছে। এবারে এই ছান্দটা বন্ধ করে দেবো, বন্ধ করে দিলে তাহলে জলটা সামনের দিকে ঠেলতে পারবে মেশিন, আর তাহলে পুরোটা হয়ে যাবে। প্রায় 2 ঘন্টা হয়ে গেছে, 8টা 20-তে মেশিন চালিয়েছিলাম, এখন বাজে প্রায় 10টা 20-র বেশি হয়ে গেছে। তো এবার বন্ধ করে দেবো, এবার মানে বন্ধ বলতে ছাদ বন্ধ করে দেবো, আর সামনের দিকে চলবে। প্রায় 2 ঘন্টা হয়ে গেছে, আর <clears throat> প্রায় এখনও 2 ঘন্টা লাগবে, সামনের দিকে জল এখনও উঠেনি, কিছু করার নেই। আর এই পাশটা প্রায় সবাইকার চায়ের চাষ হয়, ওই সামনের দিকে হচ্ছে। আর ওই যে এটা হচ্ছে খাল, অনেকে যারা এখান থেকে, এইটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল যাবার কাজের একমাত্র রাস্তা, খালপাড়। আর এখানে কিন্তু হনুমান পূজা হয় এই জায়গাটাতে, হনুমান মন্দির একটা আছে ওই পাশের দিকে, দেখাতে পারছি না গাছের আঁচড় বলে। আর প্রায় অনেকটাই। আর এখানটা কিন্তু খালু দেখো, এখানে কিন্তু অনেকটা জল দাঁড়িয়ে গেছে খালু, প্লাস এ পাশটা কিন্তু উঁচু। যখন মেশিনে আবার হাল করবে মানে সেকেন্ডবার, তখন এই মাটিগুলোকে আবার মই দিতে হয়, মই দিয়ে এই খালুতে আনতে হবে, তাহলে জলটা সমান থাকবে। তো তোমাদের সে ভিডিও দেখাবো কেমন করে জমিতে মই দেওয়া হয়, তোমাদেরকে সব দেখাবো পর পাই টু পাই করে, এক এক করে। Tata, bye bye.